পপ আপ দিয়ে মাছ ধরার চেষ্টা চলতেছে, যেহেতু পপ আপ আমাদের দেশে তেমন একটা ব্যবহার হয় না। এই যে দেখেন, মামুন ভাই একটা মাছ হিট করছে। মাছটা অবশ্য ছোট মাছ,
আছে মাছ আছে, মাছ আছে।
মাছ আছে।
মাছ না যে আমার একটা টোপ আপনাকে সারাদিন টোপ, এই কথা কওনি।
এই যে একটা মাছ, বড় মাছ হিট হয়েছে।
কাতল
নিচে নামেন, নিচে নামেন।
ভাই ক্যাচিং লন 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 না কেন?
আসসালামু আলাইকুম। আজকে মাছ শিকারে আসলাম বাঁশের পুল হালিমের খামার। জায়গাটা এক্স্যাক্টলি আমিও সঠিক চিনি না, ডেমরার মধ্যে কোনো একটা জায়গা পড়ছে হয়তো। দেখতে পাচ্ছেন নদী এবং খামারের বিখ্যাত শিকারী শাহিন ভাই এবং মামুন ভাই, সাথে আছে সোহেল ভাই। এই দেখতে পাচ্ছেন কি টোপে মাছ ধরবো সেই টোপগুলি দেখাবো। ফিড মিশ্রিত চার, এখানে টোপের প্রসেসিং চলতেছে।
মাছ দেয় দে,
আর এখানে আছে ডিম, রুটি, এখানে আছে ছাতু।
মাছ দেয় দে,
তো আজকে এখানে কি মাছ পেলাম, কি মাছ হিট হলো আপনাদের A to Z দেখাবো। আর এখানে পপ আপ দিয়ে দেখি ভাই, টপটা একটু ধরেন উপরে। এই যে দেখেন, পপ আপ দিয়ে মাছ ধরার চেষ্টা চলতেছে, যেহেতু পপ আপ আমাদের দেশে তেমন একটা ব্যবহার হয় না। এই যে দেখেন,
তাও লে যান, লে যান, দিয়ে দিলাম।
পপ আপ ব্যবহার করে মাছ ধরা ট্রাই করতেছে, আশা করি ফলাফল ভালো হবে। আর ওই পাশে অনেক শিকারি আছে, এই দেখতে পাচ্ছেন এই পাশে অনেক শিকারি আছে। এই
ভাই বসে আছে।
যে খালি গায়ে বসে আছে ছাতার নিচে আছে।
আর ওটা ছাইরা দিলে যাবো।
আস্তে টোকরা, আস্তে আস্তে আস্তে।
ধর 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 ধর। তাও বেশি গেছে গা, তাও বেশি গেছে গা,
না ঠিক আছে, ঠিক আছে, পয়েন্ট। আরো 4-5 হাতের দিকে আইলে আর একটু ইয়ে হইতো, মানে পিলারটার কাছাকাছি
কইলাম বেশি গেছে।
কইলেন বাধা আছে বরাবর, দিলেন
পড়তো।
আমি তো তোরা এখনো কইতাছি তুই জেনে মারছ যে হয়তো এই নেই বাজা, নাহলে দুই হাত আকৃত বাজা।
তাই না?
তোর আরো কাছে আমি কইছি তোরে পিলার থেকে 2-3 হাত সামনে মারবি, তোরে পিলার থেকে 2-3 সামনে সামনে।
মামুন ভাই একটা মাছ হিট করছে, মাছটা অবশ্য ছোট মাছ।
কি এটা যদি কোনো দামই দিলেন না, চেষ্টা এলে এলেন।
অনেক দাম নেই কিন্তু অত বড় দাম নেই।
ও তেলাপিয়া।
ভাই আপনি যখন আমরা করা দেয় অনেক
হ্যাঁ, এই জায়গাটায়,
এই যে দেখছেন দেখছেন দেখছেন, এই জায়গাটায় দিই। হ্যাঁ
এই জায়গাটা দেওয়ার কথা আমিও তোর কইছি, কিন্তু এনে একটা বাজা আছে।
এই জায়গাটায়
বাজা আছে, এটা
হ্যাঁ
ওই
বাজবো না তো।
একটু আগে দিন, আগে দিন, লগে না, ওই জায়গাতে এক দেড় রাত আগে
যে ওই পারে একজন শিকারী একটা বড় মাছ হিট করছে।
আচ্ছা মারলাম, আপনি গেলে কইেন।
দিন।
হ্যাঁ আমার তো ভাই আবার বুঝেন।
জুই বলাতে খুলছে, ওই দেন জুই বলার গোড়াতে খুলছে।
দেই ওর বান হচ্ছে চিকুন বান, ওর বান হচ্ছে চিকুন বান, ওর বান চলে না,
চিরে নাই, চিরে নাই, চিরে নাই, ওই মিয়া চিরে নাই, চিরে নাই,
ওর বান চলে না, ওর বান আমি এর আগেও দেখছি।
চিরে নাই, 500 লোক চিরে নাই ভাই, চিরে নাই।
কি মাছ আছে না ছুটে গেছে? না আছে তো, খেলতে আছে দেওয়া যায়।
আমারে দিবেন না বানতে?
আরে বান তো আমি ঠিকই দিচ্ছি ভাই।
ওর বান চিকুন বান ভাই।
না ভাই, আপনার বান গেছে গা, এই লয়ে গেল চির।
কামটা কি হইলো?
কেটে আছে
নাই মাঝে পপক লয়ে হান।
মাছটা বড় রে ভাই।
কেটে আছে মাছটা।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে ফিরোজ জাহাঙ্গীর সাদ্দাম ভাই।
হ্যাঁ বাসাইছে ভাই, মাছটা বাসাইছে। যা মাছটা বড় আসলো রে কাকা, রুই মাছ।
নাইমালে নাইমালে নামটা তো
আছে না ছুটে গেছে?
মনে হয় ছুটে গেছে, বাইজা বাইজা দিছে যে
আমার এত বড় কার ফুটার আমি সুন্দর মতন রেলে পেঁয়াজ দিছি দেখছি।
আরে মেয়ে বড় আসলো মাছটা মেয়ে, রুই মাছটা মেয়ে। আরে
তাই ভাই গিট্টুটা আপনার দেন, সিঙ্গেল সুতার বান নেই, সিঙ্গেল সুতার বান থাকে না।
আরে সিঙ্গেল সুতা দেই না রে ভাই, ডাবল সুতাই দিছি।
আমি দেখছি তোর বান।
কি বড় এত বড় মাছটা পাইলে ছুটে গেছে?
যা শালা আমার তো এই ফার্স্ট এরম হইলো ভাই, বিশ্বাস করেন। আমার আপনার মায়ের আমি
এই যে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ভাই, সাদ্দাম ভাই যে এই মুহূর্তে পানিতে নামছে মাছটাকে ছুটানোর জন্য।
আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, যে মাছ
মাছ আছে
আরে পোলাটা নেমে গেছে গাড়ি, ওই যে বেড়াটা নেমে গেছে গাড়ি ভাই, লোকটা ভালো রে।
তো অনেক বড়।
আরে আমি এলে নামতাম
না? সাদ্দাম ভাই এমনি ভালো লোক, আচার ব্যবহার খুবই ভালো।
না, নেমে গেছে, এই যে নেমে গেছে একটা মাছ, আরেকজনের মাছ হিসাবে, যুক্তি হিসাবে ওর মাছ।
রাগটা দেখাইছে গেলে ওই কথাটা কইছেন না আপনারা যে আমার একটা টোপ আপনাকে সারাদিনের টোপ, এই কথা কওয়া অনেক।
খেয়ে পুম নাকি বানালাম ওই কিনলে গিয়ে এত নিয়ে এলো
আপনি ডাইরেক্ট কইয়া লাইছেন।
এই যে একটা মাছ, বড় মাছ হিট হয়েছে,
কাতল না।
দেখতে পাচ্ছেন মাছটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
ভাই ভাই সুতারা করেন, সুতারা করেন, সুতারা করেন, এই আরেকটা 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 সুতারা করেন মামুন ভাই।
না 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 খানা খানা
নিচে নামে যান, নিচে নামেন, নিচে নামেন,
আরে আরেক সুতা বাইক ধরেছেন, আলকা সুতা বাইক ধরেছেন।
নিচে নামেন
এটা ওই মাছটা কি রে
ভাই, আস্তে আস্তে পারাপারি করেন না।
বলুন
ভাই কেচিং লন, আপনি কেচিং লন, কেচিং লন, মাছ খারাপ করতেছে, মাছ খারাপ করতেছে, কেচিং লন।
খারা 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 খারা, সুতা হাতে লই।
সুতা লাগবে না, সুতা ভালো মতো পেঁচাইছে, ক্যাচিং লন ভাই, ক্যাচিং লন, সুতা আর লাগবে না। সুতা লাড্ডু কাটালে,
মেশিনটা লুজ দে।
আরে মে ধরেন
লাড্ডু কাটালে প্যাঁচ খেয়ে গেছে। খালি টাইম নেন না, টাইম নেন না, খালি টাইম নেন না, ঠিকঠাক টাইম নেন না।
ধরেন তুই
লন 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 না কেন?
এই তো, এই তাই পড়ছে।
ধরো ধরো।
শাইন ভাই মামুন ভাই ধরেন।
মামুন বেরো তো আমি ছাড়ি নাই, আরে ছাড়লে তো
মাশাআল্লাহ সুন্দর সাইজ।
দেখছি, আমি দূরের থেকে দেখছি মিয়া, বুঝতেছেন না কেন?
লাগে বাড়ি খাইছে তো,
আমি দেখতে তো কইতাছি ভাই আপনি মামুন ভাই সুতা ধরতে, সুতা ধরতে, ওখান থেকে সুতা ধরতে গেলে হ্যাঁ হ্যাঁ আমি দূরের তো দেখছি।
সুতার লাগে বাড়ি খাইছে।
এই সাইজের আরেকটা বলছি, ওটা এটা একটু বড়।
ফিরে
ওই এটা আমার ওটা তো ছিঁড়ে, এটা আমার বাচ্চা।
সুতা তো ভালো আছে, মেশিনটা এটা
তুমি বেশি কথা বলেন না, ধরেন।
হুম।
দেখতে ধরছি আমি তো দেখতেছি ছিপের দিকে।
উফ দারুণ সাইজ, উপরে উঠান না
হ্যাঁ ভাই বুঝছো?
হয়েছে।
এদিকে আইছে।
আজকে ভালো মাছের হিট হয়েছে। আমি যেহেতু দেরি করে আসছি তাই সবগুলি মাছ ধরা আপনাদের দেখাতে পারলাম না।
হ্যাঁ মাছ সমস্যা না।
যে আজকের মাছ দেখতে পাচ্ছেন, এটা কি কার্ফু বড়টা?
হ্যাঁ
কাতলগুলোর নিচে
কাতল নিচে, বাবারে বাবা,
ধাক্কা দা ইয়া করে দেন।
এই যে কাতল।
এই যে দেখেন কাতলের সাইজ, কাতল তো কত 4-5 হইব ভাই?
না 3 3.5 4 এরকমই।
না সুন্দর মাছ হয়েছে। তবে বিকালে মাছে খাইলে আশা করি নেটটা পুরোটা ভরে যেত আর কি।
হ্যাঁ মাছ খায় নাই, মাছ যা খাইছে সকালে।
তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।